S M kaksha YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি West Bengal S S C Group সিডির জন্য ক্লাস স্টার্ট করেছি। আজকে আমাদের আঠেরো নম্বর ক্লাস। সোম থেকে শনি আমি ক্লাস আপলোড করি এবং সময় সাতটার সময়, ঠিক আছে? আজকে আমরা দেখবো ভারতীয় নিত্যের সঙ্গে যুক্ত ব্যক্তি। তাহলে চলো ক্লাস শুরু করা যাক। দেখো, dance form, dance form dance ফর্মকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে। একটা হচ্ছে ক্লাসিক্যাল আর একটা হচ্ছে ফোক ড্যান্স, ঠিক আছে? ফোক ড্যান্স অসংখ্য আছে, কিন্তু ক্লাসিক্যাল ড্যান্স তোমরা জেনে রাখবে আটটি আছে। কার মত অনুযায়ী না, এটাও জেনে রাখবে যে সঙ্গীত নাটক একাডেমি, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি এখানে সঙ্গীত নাটক একাডেমি, সঙ্গীত নাটক একাডেমি, ঠিক আছে? আর এটাও জেনে রাখবে নটি আছে ক্লাসিক্যাল ড্যান্সই নটি। কার মত অনুযায়ী যদি বলা হয় তাহলে হবে মিনিস্ট্রি মিনিস্ট্রি অফ কালচার, ঠিক আছে? মিনিস্ট্রি অফ কালচার, শুধু এইটুকু মনে রাখবে। মিনিস্ট্রি অফ কালচারের মত অনুযায়ী নটি ক্লাসিক্যাল ড্যান্স আছে। আর যদি বলে আটটি কার মত অনুযায়ী, তাহলে হবে সঙ্গীত নাটক একাডেমি মত অনুযায়ী, ঠিক আছে? তারপর দেখো, যদি আর একটা প্রশ্ন পড়ে পরীক্ষায়, যদি বলে ক্লাস এই যে ড্যান্স ফর্ম এর লিটারারি সোর্স কি, তাহলে এটা মনে রাখবে যে নাট্যশাস্ত্র। এটা তোমরা সবাই জানো, তো আমি লিখে দিচ্ছি, চলো বাংলায় লিখি। দেখো নাট্যশাস্ত্র, ঠিক আছে? নাট্যশাস্ত্র কার লেখা? ভরত মুনির লেখা, এটুকু মনে রাখবে। আশা করছি তোমাদের মতো হয়ে গেছে। এরপর আমরা মেন জায়গায় যাচ্ছি, তাহলে চলো শুরু করা যাক। দেখো ভারতনাট্যমে, ঠিক আছে? দেখো ভারতনাট্যম কোথাকার ড্যান্স, প্রথমে এটা তোমাদেরকে জানতে হবে। ভারতনাট্যম মনে রাখবে টিএন, মানে আমি লিখে দিচ্ছি ফুল ফর্মে লিখলাম, শর্ট ফর্মে লিখে দিলাম, টিএন মানে তামিলনাড়ু ড্যান্স ফর্ম, ঠিক আছে? এবার আমরা দেখো এখানে পড়ার জন্য না অনেক কিছু আছে, তো আমরা শুধু আমাদের যে West Bengal S S C Group সিডির জন্য কিন্তু এই নামগুলি তোমাদের জানাটা যথেষ্ট। আর আমি যেটুকু আগে ইনফরমেশন দিলাম ওটুকু তোমরা জানলেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? দেখো তাহলে আমরা নামগুলি চলো দেখে নিই। দেখো লীলা স্যামসন, ঠিক আছে, মৃণালিনী সারাভাই, পদ্ম পদ্মা সুব্রহ্মণ্যম, টি বালা সরস্বতী, বিজয়ন্তী মালা, যামিনী কৃষ্ণমূর্তি, কে জে সারসা সারাসা কে জে সারাসা, কুবেরনাথ আপ্পাস্বামী তাঞ্জোরকর, পুরো নাম এটা, পুরোটা নাম, ঠিক আছে? নামটা এখান থেকে শুরু করে একবারে পুরো এতটা, কুবেরনাথ আপ্পাস্বামী তাঞ্জোরকর, ঠিক আছে? তারপর দেখো আদ্রক লক্ষণ, আদ্রক লক্ষণ, সংযুক্তা প্রাণীগ্রাহী, বালা সরস্বতী, দেখো এটা দুবার রিপিট হয়ে গেছে নামটা, একই নাম, টি বালা সরস্বতী বা বালা সরস্বতী, রুক্মিণী দেবী, সিভি চন্দ্রশেখর, মল্লিকা সারাভাই, আলারমেল বল্লী, এরা সবাই কিসের সঙ্গে যুক্ত? মনে রাখবে ভারতনাট্যমের সঙ্গে যুক্ত। এবার দেখো আমি তোমাদেরকে মনে রাখার জন্য কিছু কিছু ট্রিক বলছি, ঠিক আছে? দেখো যেমন ধরো লীলা, এই লীলা কোথায় হয়? আমাদের ভারতবর্ষেই হয়, বৃন্দাবনে। তাহলে লীলা বলে মনে রাখবে ভারতবর্ষে হয় ভারতনাট্যম, এইভাবে মনে রাখতে পারো। দেখো আমরা সবাইকে ভাই ভাই মনে করি, কোথায়? আমাদের দেশেই মনে করা হয়, তাহলে ভারতনাট্যম, ভারতবর্ষ, ভারতনাট্যম। পদ্মা সুব্রমণ্যম, পদ্ম মানে পাকে কোথায় সকালবেলায় ছোঁয়া হয়? আমাদের ইন্ডিয়াতেই সুবা সুবা পাকে আমরা ছুঁয়ে থাকি। তারপর দেখো টি বালা সরস্বতী, সরস্বতী মায়ের কোথায় পূজা করা হয়? ভারতবর্ষেই হয়, ঠিক আছে? অন্যরা দেশেও হয়, বাট আমরা মনে রাখার জন্য এটাই মনে রাখবো, ঠিক আছে? দেখো মালা, কেউ যখন পরীক্ষায় ধরো ভালো সাফল্য অর্জন করে তখন তাকে মালা পরায়, মালা কোথায় হয়? ভারতবর্ষে, এবার মনে রাখতে পারো। দেখো যামিনী কৃষ্ণ মূর্তি, কৃষ্ণের মূর্তি কোথায় আছে? এটাও ভারতবর্ষে। তারপর দেখো কে জে সারাসা, এটা একটু মনে রাখবে। দেখো কুবের, কুবের মহারাজ কোথায়? আমাদের ইন্ডিয়া তো কুবের, আগে তো খাজানা ছিল আমাদের ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া থেকে সবাই লুটে পুটে নিয়ে গেছে। তাহলে কুবেরনাথ আপ্পা স্বামী তাঞ্জোরকর, এটাও ভারত মনে রাখবে। দেখো লক্ষণ, লক্ষণজি কোথায় থাকে? আমাদের ভারতবর্ষে, আদ্রক লক্ষণ, ঠিক আছে? সংযুক্তা প্রাণীগ্রাহী, ঠিক আছে? তারপর দেখো টি বালা সরস্বতী, এখনই বললাম এটা। রুক্মিণী দেবী, ঠিক আছে? দেবীর বাস কোথায়? আমাদের ইন্ডিয়াতে দেবীর বাস, তাহলে এটা মনে রাখবে ভারতনাট্যম। তারপর দেখো, তারপর দেখো সিভি চন্দ্রশেখর, ঠিক আছে? মল্লিকা সারাভাই, দেখো সারাভাই এখনই বললাম, ভাই ভাই সারাভাই, মল্লিকা সারাভাই, মৃণালিনী সারাভাই, সব ভারতনাট্যমের সঙ্গে যুক্ত, ঠিক আছে? আর একটা হচ্ছে আলারমেল বল্লী, এটা একটু মনে রাখবে, আলারমেল বল্লী ভারতনাট্যমের সঙ্গে যুক্ত।
তাহলে আশা করছি তোমাদের মতো হয়ে গেছে। নেক্সট দেখো কথাকলি। দেখো নামের মধ্যে কিন্তু লুকিয়ে আছে কলি, কথাকলি। মহিলার নাম যদি বোঝায়, কোনো মেয়ের নাম, তাহলে এটা জানবে কোথায়, কোথায় আছে? কেরল। এটা কেরলের ড্যান্স ফর্ম, ঠিক আছে। কথাকলির সঙ্গে যুক্ত ব্যক্তিদের আমরা দেখে নেবো, চলো। দেখো পিভি বালকৃষ্ণন, গোপীনাথ, মৃণালিনী সারাভাই, কুঞ্চুকুরুপ, ঠিক আছে, কুঞ্চুকুরুপ। তারপর দেখো কোট্টাক্কাল নন্দকুমারন নায়ার, ঠিক আছে। তারপর দেখো ভি এন মেনন। এনারা সবাই কিসের সঙ্গে যুক্ত? কথাকলির সঙ্গে যুক্ত। তাহলে চলো আমরা একবার রিভাইজ করে নিই। দেখো দেখো যদি বলে পিভি বালকৃষ্ণন, পিভি বালকৃষ্ণন কিসের সঙ্গে যুক্ত? তারপর আমরা কথাকলি। গোপীনাথ, মৃণালিনী সারাভাই। তারপর দেখো সারাভাই, দেখো ভাই আমরা ভারতনাট্যমে দেখেছিলাম, আবার কথাকলির সঙ্গে যুক্ত মৃণালিনী সারাভাই। তারপর দেখো কুঞ্চুকুরুপ কথাকলির সঙ্গে যুক্ত। কোট্টাক্কাল নন্দকুমারন নায়ার, ইনিও কিসের সঙ্গে যুক্ত? ইনিও তোমার মনে রাখবে কথাকলির সঙ্গে যুক্ত। এছাড়াও রয়েছে দেখো V N Menon, V N Menon, Menonji কার সঙ্গে যুক্ত? কথাকলির সঙ্গে যুক্ত। তারপর দেখো নেক্সট চলে এসো মোহিনী আট্টমে চলে এসো, ঠিক আছে, মোহিনী আট্টমে চলে এসো। দেখো মোহিনী আট্টম কোথাকার ড্যান্স? এটাও মনে রাখবে কেরলেরই ড্যান্স ফর্ম, ঠিক আছে। দেখো এর সঙ্গে যুক্ত ব্যক্তিগুলি আমরা দেখে নেব, চলো। গোপিকা বার্মা, কনক রেলে, সুনন্দা নায়ার, জয়প্রভা মেনন, রাধা দত্ত, পল্লবী কৃষ্ণান, কল্যাণী কুট্টি আম্মা। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কল্যাণী কুট্টি আম্মা, ঠিক আছে। এটা আমার, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম আমার ইয়েতে চলে এসেছিলো এটা, কল্যাণী কুট্টি আম্মাটা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে চলো আমরা একবার রিভাইজ করে নিই। দেখো তাহলে মোহিনী আট্টম কোথাকার ড্যান্স ফর্ম মনে রাখবে কেরলের ড্যান্স ফর্ম এটাও, ঠিক আছে, কেরলের ড্যান্স ফর্ম। গোপিকা বার্মা, কনক রেলে, সুনন্দা নায়ার, জয়প্রভা মেনন, রাধা দত্ত, তারপর পল্লবী কৃষ্ণান, কল্যাণী কুট্টি আম্মা, এনারা সবাই কিসের সঙ্গে যুক্ত? মোহিনী আট্টমের সঙ্গে যুক্ত। তোমরা দেখো এগুলো বারবার রিভাইজ করবে, যদি বারবার রিভাইজ করো না তাহলে কিন্তু দেখো তোমাদের মানে মনের মধ্যে গেঁথে যাবে, বাট রিভাইজ না করলে তোমাদের নামগুলি মনে থাকবে না। দেখো কত্থকে চলে এসো, কত্থকে দেখো কে কে রয়েছে, দেখো মানসী দে, রাধানারায়ণ মিশ্র, রামচন্দ্র গাঙ্গুলি, রেবা বিদ্যার্থী, বিষ্ণু শিরোদকর, তারপর কুমুদিনী লাখিয়া, লাচ্ছু মহারাজ, ঠিক আছে, সীতারা দেবী, তারপর দেখো আচন মহারাজ, তারপর দেখো ভারতী গুপ্তা, বিরজু মহারাজ রয়েছে, বৃন্দাদিন মহারাজ রয়েছে, উমা শর্মা, দুর্গা দাস, গোপী কৃষ্ণ রয়েছে, দময়ন্তী যোশী রয়েছেন, কালিকাদীন মহারাজ রয়েছেন এবং শম্ভু মহারাজ রয়েছেন। মনে রাখো, দেখো তোমাদের এখানে কত্থকে মনে রাখার জন্য একটা ট্রিক বলে দিচ্ছি আমি। যদি মহারাজ থাকে, মহারাজজিরা কি করেন তোমরা এটা সবাই জানো, মহারাজজিরা কি করেন? মহারাজজিরা ভগবানের কথা করেন, ভগবানের কথা সবাইকে শোনান। তাই মহারাজ যদি টাইটেল হয় তাহলে তোমরা জানবে কত্থক, ঠিক আছে? এইভাবে তোমরা মনে রাখতে পারো। চলো আরেকবার রিভাইজ করে দিই আমি। দেখো তাহলে যদি বলে মানসী দে, রাধা রামনারায়ণ মিশ্র, রামচন্দ্র গাঙ্গুলি, রেবা বিদ্যার্থী, বিষ্ণু শিরোদকর, ভারতী গুপ্তা, বিরজু মহারাজ, ঠিক আছে, বৃন্দাদিন মহারাজ, উমা শর্মা, দুর্গা দাস, গোপীকৃষ্ণ, দময়ন্তী যোশী, কালকাদিন মহারাজ, সোমু মহারাজ, তারপর সীতারা দেবী, এই নামটা খুব ইম্পর্টেন্ট, সীতারা দেবী, লাচ্ছু মহারাজ। মহারাজগুলো তোমাদের দেখো মনে থেকেই যাবে, তোমরা জাস্ট মনে রাখবে এইটা সীতারা দেবী কত্থকের সঙ্গে যুক্ত, Sitara Devi and Kumudini Lakhia, এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মহারাজগুলো তো মনে থাকবে, কিন্তু এইটা তোমাদের মনে রাখতে হবে যে কুমুদিনী লাখিয়া আর সীতারা দেবী কিসের সঙ্গে যুক্ত, মনে রাখবে কত্থকের সঙ্গে যুক্ত। দেখো আগে এদিকে দেখো চলে আসি আমি। দেখো মোহিনী আট্টমের যে ড্যান্স ফর্ম, এটা মনে রাখা তোমাদেরকে একটা ট্রিক বলে দিচ্ছি। দেখো এইভাবে তোমরা মনে রাখতে পারো। মোহিনী, দেখো মোহিনী গোপীকে কান মে শোনা জয় রাধা কৃষ্ণা কি আম্মা। মোহিনী থেকে মোহিনী আট্টম মনে রয়ে যাবে গোপী, গোপী থেকে গোপিকা বার্মা, কান থেকে কনক, ঠিক আছে, সোনা থেকে সুনন্দা নায়ার, জয় থেকে জয়প্রভা মেনন, রাধা থেকে রাধা দত্ত, কৃষ্ণা থেকে পল্লবী কৃষ্ণান আর আম্মা থেকে কল্যাণীকুট্টি আম্মা। তোমরা এইভাবে কিন্তু মনে রাখতে পারো, ঠিক আছে। নেক্সট দেখো কত্থকটা হয়ে গেল তাহলে।
এবার দেখো ওডিসির মধ্যে চলে এসো, ওড়িশি, ঠিক আছে? আশা করছি তোমরা এখানে দেখতে পারছো না, আমি চলো লিখে দিচ্ছি এখানে ওডিসি, ঠিক আছে? ওডিসি নামের মধ্যে দেখো আছে, এটা কোথাকার ড্যান্স ফর্ম তাহলে উড়িষ্যা, ঠিক আছে? এটা লিখছি না, উড়িষ্যা। দেখো উড়িষ্যার ওডিসির মধ্যে কার কার রয়েছে দেখো, মিনতি দাস, প্রিয়ংবদা মোহান্তি, সোনাল মানসিং, দেবপ্রসাদ দাস, তারপর হচ্ছে ধীরেন্দ্রনাথ পট্টনায়ক, ইন্দ্রাণী রহমান, কে কালীচরণ পট্টনায়ক আর কেলুচরণ মহাপাত্র। এনারা সবাই কিন্তু কিসের সঙ্গে যুক্ত? ওডিসির সঙ্গে যুক্ত। তার মধ্যে সব থেকে মনে রাখা যেটা মনে রাখা দরকার তোমাদের, আমি যেগুলো বলে দিচ্ছি এটা মনে রাখবে, কালীচরণ পট্টনায়ক, কেলুচরণ মহাপাত্র, এটা ইম্পর্টেন্ট আছে, আর সোনালী মানসিং, সোনাল মানসিং, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো একবার রিভাইজ করে নি তাহলে। দেখো দেখো ওডিসির মধ্যে কার কার রয়েছে দেখো, মিনতি দাস, প্রিয়ংবদা মোহান্তি, ঠিক আছে, সোনাল মানসিং, তারপর দেবপ্রসাদ দাস, কে কালীচরণ পট্টনায়ক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেলুচরণ মহাপাত্র, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইন্দ্রাণী রহমান আর ধীরেন্দ্রনাথ পট্টনায়ক। তাহলে দেখো এখানের মধ্যে তোমরা একটা জিনিস পেয়ে গেলে, দেখো পট্টনায়ক যদি টাইটেল হয়, দেখো পট্টনায়ক, পট্টনায়ক, ঠিক আছে? তাহলে মনে রাখবে এটা কি হয়, ওডিসির সঙ্গে যুক্ত হয়, ঠিক আছে? কুচিপুড়ি, কুচিপুড়ি কোথাকার ড্যান্স ফর্ম, এটা মনে রাখবে, এটা লিখে দিচ্ছি আমি, অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? দেখো তাহলে কুচিপুড়ির সঙ্গে যুক্ত ব্যক্তিগুলো চলো আমরা দেখে নিই। দেখো তীর্থ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ শাস্ত্রী, বেদান্তম সত্যনারায়ণ, যামিনী কৃষ্ণমূর্তি, সিদ্ধেন্দ্র যোগী, রাজা ও রাধা রেড্ডি আর চিন্তা কৃষ্ণ মুরলী, ঠিক আছে? তাহলে চলো আমরা একবার রিভাইজ করে নিই। দেখো কুচিপুড়ি কোথাকার নৃত্য, এটাই তো আমরা জেনে রাখবো প্রথমে, এটা কিন্তু অনেকবার পড়েছে অন্ধ্রপ্রদেশে। তারপর দেখো কুচিপুড়ির সঙ্গে যুক্ত ব্যক্তির নামগুলো একটু মনে রাখবে। দেখো তীর্থ নারায়ণ, লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী, তারপর দেখো বেদান্তম সত্যনারায়ণ, যামিনী কৃষ্ণমূর্তি, সিদ্ধেন্দ্র যোগী, রাজা ও রাধা রেড্ডি, রেড্ডি টাইটেল যদি হয়, ঠিক আছে, রেডি রেড্ডি রেড্ডি মানে এখনো কচুরিটা কি বলতো পুরোপুরি ইয়ে হয়নি আর কি, পুরিটা রেডি হয়নি আর কি, কচিপুড়ি, এভাবে মনে রাখতে পারো। চিন্তা কৃষ্ণ মুরলী কুচিপুড়ির সঙ্গে যুক্ত। নেক্সট দেখো দেখো মণিপুরি, নাম শুনে বুঝতে পারছো মণিপুরি কোথাকার ড্যান্স ফর্ম হবে, মণিপুরের, এটা লিখছি না, নাম শুনে বুঝতে পারছো। দেখো এনার সঙ্গে যুক্ত, এদের মণিপুরের সঙ্গে যুক্ত ব্যক্তির নামগুলি আমরা চলো দেখে নিই। রীতা দেবী, নয়না জাভেরি, নির্মলা মেহতা, সবিতা মেহতা, গুরু বিপিন সিং। তার মধ্যে দেখো মেহতা টাইটেল যদি হয় মেহতা, তার মধ্যে দেখো মণিপুরের সঙ্গে যুক্ত। চলো আবার রিভাইজ করে নিই। দেখো মণিপুরের সঙ্গে তার কে কে যুক্ত? রীতা দেবী, নয়না জাভেরি, নির্মলা মেহতা, সবিতা মেহতা, গুরু বিপিন সিং। ঠিক আছে, নেক্সট চলে এসো। দেখো এবার দেখো সাত্রিয়াতে চলে এসো বা সত্রিয়া, ঠিক আছে, আশা করছি তোমরা দেখতে পাবে, আমি লিখে দিচ্ছি এখানে সত্রিয়া, ঠিক আছে। দেখো এটি বৈষ্ণব বৈষ্ণব ধর্মীয় নৃত্যরূপ, ঠিক আছে। এটি কত সালে অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেকবার পড়েছে, দু হাজার সালে অন্তর্ভুক্ত করা হয়েছে এটি, ঠিক আছে। আর এর প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীমন্ত শঙ্করদেব, এটাও খুব ইম্পর্টেন্ট। এই নৃত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিগুলি নামগুলি চলো আমরা দেখে নিই। দেখো যতীন গোস্বামী, ভূপেন হাজারিকা, ভূপেন হাজারিকাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইনি ভারতরত্ন পেয়েছেন দু হাজার উনিশ সালে, ঠিক আছে। গুরু ঘনাকান্ত বড়া, তারপর দেখো ইন্দিরা বড়া, বড়ার যদি টাইটেল হয় দেখো বড়া বড়া, তাহলে কি সঙ্গে যুক্ত? সাত্রিয়ার সঙ্গে যুক্ত, ঠিক আছে। তারপর দেখো মনোগ্রাম দত্ত, তারপর দেখো সরদি সাইকিয়া, মীনাক্ষী মেডি আর কৃষ্ণাক্ষী কাশ্যপ, এই নামগুলো তোমাদেরকে একটু মনে রাখতে হবে। দেখো চলো রিভাইজ করে নিই তাহলে। দেখো সত্রিয়া বা সাত্রিয়া এটা দু হাজার সালে অন্তর্ভুক্ত করা হয়েছে। শ্রীমন্ত শঙ্করদেব, এটাই তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়লে দেখো তোমাদেরকে এটাই জিজ্ঞেস করবে শ্রীমন্ত শঙ্করদেবটা। আর যদি এটা না থাকে আশা করছি দেখবো যতীন গোস্বামী, আর না হলে ভূপেন হাজারিকা, এই দুটোর মধ্যে দেখবে জিজ্ঞেস করবে তোমাদের পরীক্ষায়, সাত্রিয়ার সঙ্গে যুক্ত, ঠিক আছে। আর এই বোড়া বোড়া টাইটেলটা একটু মনে রাখবে, সাত্রিয়ার সঙ্গে যুক্ত, ব্যাস তাহলেই হবে, ঠিক আছে। নেক্সট চলে এসো। দেখো এরপর দেখো আমাদের যে আটটি ক্লাসিক্যাল ড্যান্স সেটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা একটু ছৌ নাচটা দেখে নেবো। ছৌ নাচটা আমাদের যে আমাদের যে কালচার রয়েছে, মিনিস্ট্রি অফ কালচার, সে কিন্তু অন্তর্ভুক্ত করেছে ক্লাসিক্যাল ড্যান্স হিসাবে, ঠিক আছে। তাই আমরা এটা একটু দেখে নেবো। চলো দেখো ছৌ নাচ, ছৌ নাচকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। পুরুলিয়ার ছৌ যেটা পশ্চিমবঙ্গে হয়, আর সারাইকেলা ছৌ যেটা ঝাড়খণ্ডে হয়, আর ময়ূরভঞ্জ ছৌ যেটা কোথায় হয়? উড়িষ্যাতে হয়, ঠিক আছে। তাহলে চলো আমরা ছৌ নাচের সঙ্গে যুক্ত ব্যক্তির নামগুলো একটু দেখে নিই। দেখো দেখো গুরু কালীচরণ সাহু, প্রথম দু তিনটে নাম মনে রাখবে তাহলেই হবে। দেখো সব নামগুলো নাম মনে রাখতে পারলেও হবে, তোমরা পড়ে নাও, তোমাদের অপশন যখন দেবে না তখন দেখবে চোখে পড়ে যাবে যে হ্যাঁ এই নামটা এখানে কোথাও দেখিনি, এই নামটা এখানেই হতে পারে। দেখো কালীচরণ সাহু, তারপর দেখো খেমচন্দ্র মহান্ত, তারপর দেখো গম্ভীর সিং মুদিরাজ, তারপর দেখো নৃসিংহনাথ খোড়া, ঠিক আছে, বিজয় কুমার, বিজয় কুমার সাহু। তা দেখো সাহু যদি টাইটেল হয় তাহলে মনে রাখবে এনারা ছৌ নাচের সঙ্গে যুক্ত। আনন্দ মিশ্র, কুমুদ রঞ্জন মালাকার, মালাকার, ঠিক আছে, ছৌ নাচের সঙ্গে যুক্ত। গম্ভীর সিং মুর্মু, মুর্মু টাইটেল যদি হয় তাহলে জানবে ছৌ নাচের সঙ্গে যুক্ত। বিহারে তোমার ঝাড়খণ্ডে যারা ওখানে সব যারা যে ওখানে মনে রাখবে ওখানে মুর্মু যদি টাইটেল তাহলে আমরা ছৌ নাচের সঙ্গে যুক্ত। এছাড়াও রয়েছে সুভাষচন্দ্র মহান্ত, ইনিও ছৌ নাচের সঙ্গে যুক্ত, ঠিক আছে। তাহলে দেখো বন্ধুরা, আজকে ছিল আমাদের এই পর্যন্ত ক্লাস। আশা করছি তোমাদের ক্লাস ভালো লাগছে। আমি তোমাদেরকে এভাবে ক্লাস দিতে থাকবো, তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো আর অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার মোটিভেট, আমি মোটিভেট হবো তোমাদেরকে আরও ক্লাস দিতে। আর যদি পিডিএফ চাও আমাকে জানিও, আমি আমার টেলিগ্রাম চ্যানেল তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করে দেবো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ক্লাসে।